আপনার ইমেলের মধ্যে কতগুলো ওয়েবসাইট এবং কতগুলো অ্যাপস আপনি লগ ইন করে রেখেছেন সেটা কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারবেন, এমনকি এই ওয়েবসাইটগুলো কিন্তু একদম সারা জীবনের জন্য কিন্তু ডিলিট করে দিতে পারবেন। তো আমরা যদি এই ওয়েবসাইটগুলো না ডিলিট করি তাহলে কিন্তু আমাদের ফোন হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে ইমেল থেকে একদম সারা জীবনের জন্য অ্যাপস এবং ওয়েবসাইটগুলো আপনি ডিলিট করবেন। এটার জন্য আমাদেরকে চলে আসতে হবে আমাদের ফোনে ইমেইলে। এটা কিন্তু সকলের ফোনে কিন্তু একটি ইমেইলে কিন্তু একটি অ্যাপস রয়েছে। দেখেন আমি এই ইমেল অ্যাপসের মধ্যে একবার টাচ করে দিচ্ছি। এখানে টাচ করে দেওয়ার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে উপর দিকে আমরা একটা প্রোফাইল পেয়ে যাব ইমেইলের, আমরা এটা এখানে একবার টাচ করে দেব। তারপরে দেখেন এখানে কিন্তু একটি অপশন আছে গুগল অ্যাকাউন্ট, তো আমি এখানে একবার টাচ করে দেব। এখানে টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু তারা এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তারপরে আমি একটু নিচে আসব, নিচে আসার পরে পেয়ে যাব ডাটা অ্যান্ড প্রাইভেসি। আমি এখানে একবার টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তারপরে আমরা একেবারে নিচে চলে আসব। নিচে চলে আসার পরে দেখেন এখানে কিন্তু আমাদেরকে দুইটি কিন্তু অপশন রয়েছে, আমি প্রথম এবং দ্বিতীয়। তো আমি প্রথম অপশনের উপর টাচ করলাম। টাচ করার পরে দেখেন এইগুলা কিন্তু আমার ফোনের যতগুলা কাজ আছে সবগুলা কাজ কিন্তু এই ওয়েবসাইটগুলো দিয়ে কিন্তু আমরা করি। এইগুলো একদম অফিসিয়াল, এইগুলা কোনো প্রকার সমস্যা নাই। তো আমরা দ্বিতীয় নাম্বার অপশনের মধ্যে একবার টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে দেখেন এইগুলো হচ্ছে আমাদের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন, যেইগুলো আমাদের দৈনিক জীবনে ব্যবহার করার জন্য কাজে লাগে। তো আমরা একটু নিচে আসি। নিচে আসার পরে দেখেন আমি এখানে যতগুলো ওয়েবসাইট যতগুলো অ্যাপস আমি লগ ইন করেছি সবগুলো কিন্তু এখানে আমাকে কিন্তু তারা দেখাই যাচ্ছে। তো আমি এখন এখান থেকে এইগুলাকে সবগুলাকে কিন্তু আমি ডিলিট করতে পারবো। তো আমি আপনাদেরকে কয়েকটি কিন্তু ডিলিট করে, তো আমি এখান থেকে এই ওয়েবসাইটটাকে আমি ডিলিট করব। আমি এটা এখানে একবার টাচ করলাম। টাচ করে দেওয়ার পরে আমরা নিচে যাব, তারপরে ডিলিট অল এখানে টাচ করব, তারপরে কনফার্ম এখানে টাচ করব। টাচ করার পরে দেখেন আমাদের সামনে একটি ক্যান্সেলের একটি অপশন আসবে, আমি এখানে টাচ করব। টাচ করার সাথে সাথে দেখেন আমার এখান থেকে কিন্তু এটা চলে গেছে। দেখেন আগে কিন্তু ছিল এখানে 20টি, তো এখন এখানে রয়েছে 19। তো এখন আমি আপনাদেরকে আরেকটি এখান থেকে ডিলিট করে দেখাবো। তো আমি এখানে চলে আসলাম। চলে আসার পরে এই সোনু এটা আমরা টাচ করলাম, তারপরে নিচে আসবো ডিলিট ওয়াল, এখানে টাচ করব, কনফার্ম এখানে টাচ করব, তারপরে নিচে আসবে ক্যান্সেল, এখানে টাচ করব। টাচ করার সাথে সাথে দেখেন এখান থেকে কিন্তু এইগুলো চলে গেছে। তো দেখেন এখানে আগে ছিল 19টি, এখন রয়েছে 18। তো আশা করি আপনারা খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে।